আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাদিসে পাক চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, এই চ্যানেলটি আমরা নতুন শুরু করেছি। দয়া করে আপনাদের ভালোবাসা ও সমর্থন দিয়ে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। আপনাদের সহযোগিতাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এই বছরের মাহে রমজান মাসের মহান আল্লাহ তাআলার পক্ষ হতে আমরা শ্রেষ্ঠ রাত্রি লাইলাতুল কদর বা শবে কদর পেতে চলেছি। এটি রমজান মাসের শেষ ১০ রাতের মধ্যে এক রাত, যা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। লাইলাতুল কদরের অর্থ শ্রেষ্ঠ রাত্রি বা গুরুত্বপূর্ণ রাত। এটি রমজান মাসের শেষ ১০ রাতের মধ্যে এক রাত, যা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি কদরের রাতে কুরআন নাজিল করেছি। আর তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাম তাদের প্রতিপালকের অনুমতিক্রমে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন। এটি শান্তি ও কল্যাণময় রাত, যা ফজর পর্যন্ত স্থায়ী থাকে। সূরা আল কদর ১ হতে ৫। লাইলাতুল কদরের ফজিলত ও বিশেষত্ব। ১ হাজার মাসের চেয়ে উত্তম। এক রাতের ইবাদত ৮৩ বছর ৪ মাসের ইবাদতের সমান। এটি আল্লাহর বিশেষ রহমতের রাত, যেখানে দোয়া কবুল হয়। ২. এই রাতে কুরআন নাজিল হয়েছে। আল কুরআন এই মহিমান্বিত রাতে প্রথমবার নাজিল হয়েছিল, যা মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ দিকনির্দেশনা। ৩. ফেরেশতারা দোয়া ও রহমত নিয়ে পৃথিবীতে আসেন। জিবরাইল আলাইহিস সালাম সহ অসংখ্য ফেরেশতা এই রাতে পৃথিবীতে নেমে আসেন এবং মুমিনদের জন্য দোয়া করেন। ৪. এটি পাপ মোচনের সুবর্ণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান সহকারে ও সওয়াবের আশায় ইবাদত করবে, তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী ১৯০১, মুসলিম ৭০৭। লাইলাতুল কদর কোন রাতে? এটি রমজান মাসের শেষ ১০ রাতের বিজোড় রাতগুলোর ২১, ২৩, ২৫, ২৭, ২৯ এর মধ্যে একটিতে ঘটে। অনেক ইসলামী স্কলার মনে করেন রমজানের ২৭তম রাতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি। তবে নির্দিষ্ট দিন না জানার কারণে শেষ ১০ রাতেই বেশি বেশি ইবাদত করতে বলা হয়েছে। লাইলাতুল কদরে করণীয় ইবাদত। ১. বেশি বেশি নামাজ পড়া, নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ ও কুরআন তিলাওয়াত করা। ২. কুরআন তিলাওয়াত করা। এই রাতে কুরআন নাজিল হয়েছিল, তাই তিলাওয়াতের সওয়াব অনেক বেশি। ৩. দোয়া ও ইস্তিগফার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে বিশেষ একটি দোয়া পড়তে বলেছেন। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। ৪. জিকির ও তাসবিহ পড়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া উচিত। ৫. গুনাহ থেকে ক্ষমা চাওয়া। এ রাতেই আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করেন, তাই খালেস মনে তোবা করা উচিত। ৬. সাদকা ও দান করা। দান সাদকা করলে এই রাতের বরকত বহুগুণে বৃদ্ধি পায়। সংক্ষেপে মূল শিক্ষা: লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। শেষ ১০ রাত বিশেষত বিজোড় রাতগুলোতে বেশি ইবাদত করা উচিত।
এটি গুনাহ মাফের শ্রেষ্ঠ রাত, তাই বেশি করে দোয়া ও ইস্তিগফার করা জরুরি। এই রাতে কুরআন তিলাওয়াত, নামাজ, দান সদকা ও আল্লাহর স্মরণ করা সর্বোত্তম আমল। আল্লাহ যেন আমাদের লাইলাতুল কদরের ফজিলত লাভের তৌফিক দান করেন। আমিন।